বাংলাদেশ থেকে তো শেখ হাসিনার উৎখাতন হয়েছে, কিন্তু এখনো অনেক মানুষ রয়েছে বাংলাদেশে এবং আমাদের ভারতে যে শেখ হাসিনা সম্পর্কে অনেক কিছুই জানে না। হ্যাঁ, আমি সোশ্যাল মিডিয়াতে অনেক ভিডিও দেখেছি যে অনেক বাংলাদেশিরা এটা মনে করে শেখ হাসিনার শাসনামলই নাকি তাদের কাছে ভালো ছিল, এবং অনেকে এটাও বলে যে শেখ হাসিনা থাকলেই ভালো হতো। কিন্তু আপনারা শেখ হাসিনা সম্পর্কে বিস্তারিত সবকিছু জানলে অবাক হয়ে যাবেন যে আসলে তিনি কেমন ছিলেন। আপনারা তো কিম জং উনের নাম শুনেছেনই, আসলে তিনি কেমন শাসক সেটা সম্পর্কে আশা করি কম বেশ আপনারা সবাই জানেন। কিন্তু শেখ হাসিনা সম্পর্কে জানলে আপনারা নিজেরাই বলবেন যে শেখ হাসিনার কাছে কিম জং উন ফেল, শেখ হাসিনার কাছে কিম জং উনের শাসন কিছুই নয়। ইয়েস গাইস, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইনফরমেটিভ, আর আজকের ভিডিওটা দেখলে আপনারা শেখ হাসিনা সম্পর্কে সবকিছুই জানতে পারবেন। আর আজকের ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পাবেন সেই তথ্যগুলো যেই লোকটা দিয়েছেন সেটা সম্পর্কে জানলে আপনারা আরো অবাক হয়ে যাবেন। তার নাম হচ্ছে মতিউর রেন্টু। তিনি একদা এক সময় শেখ হাসিনার সহকারী ছিলেন, যার কারণে তিনি শেখ হাসিনা সম্পর্কে এতগুলো তথ্য তার লেখা আমার ফাঁসি চাই বইয়ের মধ্যে একদম ক্লিয়ারলি লিখে রেখেছিলেন, যেটা আজ জাতির সামনে প্রকাশ পেয়েছে, আর যেটা থেকেই আজকের ভিডিওতেই তথ্যগুলো আপনাদেরকে দেখানো হবে এবং আমি সহ সেই তথ্যগুলো আবারও আপনাদের সাথে দেখব। আর আজকে আমি যে ভিডিওটার উপর রিয়্যাক্ট দিতে যাচ্ছি সেটা B V news twenty four YouTube channel থেকে নেওয়া একটা ভিডিও, আর এটার ফুল মিনিং হচ্ছে বাংলাভিশন নিউজ টোয়েন্টি ফোর, এদের টিভি চ্যানেল রয়েছে। তাহলে কি চলুন আর বেশি কথা বাড়ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ নিউজটাকে দেখে আসি। Let's start it.
লাশ দেখলেই ক্ষুধা বেড়ে যেত হাসিনার। যেদিনই কোনো আন্দোলন বা সংগ্রামে লাশ দেখতেন সেদিনই খেতেন স্বাভাবিকের চেয়েও বেশি। না, এটা কারো বানানো কথা নয়। কথাটি লিখেছেন মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু তার আমার ফাঁসি চাই বইয়ে। রেন্টু সরাসরি কাজ করেছেন ফ্যাসিস্ট হাসিনার সঙ্গে, ছিলেন তার ব্যক্তিগত সহকারী। লেখা বইয়ে তিনি ব্যক্তি হাসিনার নানা পৈশাচিক দিক তুলে ধরেছেন, করেছেন হাসিনার ভয়ঙ্কর আচরণের বর্ণনা। আমার ফাঁসি চাই বইটিতে ইতিহাসের অনেক অজানা তথ্যই হয়েছে উন্মোচিত। উনিশশো নিরানব্বই সালে প্রকাশিত হয় বইটি, যেখানে তুলে ধরা হয়েছে ফ্যাসিস্ট হাসিনার ঘৃণ্য চরিত্রের অন্ধকার দিক। এই বইটির কারণেই খোদ লেখককে সম্মুখীন হতে হয়েছিল প্রাণনাশী হামলার। আমার ফাঁসি চাই বইয়ের সবচেয়ে লোমহর্ষক বর্ণনাটি এসেছে বাহাত্তর নম্বর পৃষ্ঠায়, যেখানে আজ আমি বেশি খাবো শিরোনামে লেখা আছে লাশ দেখলেই হাসিনার পৈশাচিক আনন্দ পাওয়ার কথা। অনুচ্ছেদে বলা হয়েছে, উনত্রিশ নং মিন্টু রোডের বাসায় এসে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বললেন, ময়না খাওয়া দাওয়া বেশি করে এনেছে তো, লাশ দেখে এসেছি, লাশ আজ আমি বেশি করে খাবো। তারপর তিনি জিন্দেগি জিন্দেগি গাইতে গাইতে নাচতে লাগলেন। সত্যি সত্যি তিনি অস্বাভাবিক রকমের বেশি খেলেন। এমনিতেই তিনি বিভিন্ন আন্দোলন সংগ্রামে নিহতদের লাশ দেখে এসে স্বাভাবিকের চাইতে অনেক বেশি খেতেন, কিন্তু আজ খেলেন অস্বাভাবিকের চাইতেও অনেক বেশি। এছাড়া
ওয়েট গাইস, মানে এটা কেমন মানুষ? ওহ মাই গড, আমার আমার যে কেমন লাগছে বিষয়টা দেখার পরে আমি বলে বোঝাতে পারবো না। বুকের একটা সাইড আমার ব্যথা করছে, হ্যাঁ ভয়। আসলে আমি কি বলবো তার সম্পর্কে বলার ভাষা নেই, কারণ লাশ দেখার পরে তার ক্ষুধা বেড়ে যেত। আমি এই সম্পর্কে কিছু বলতে চাচ্ছি না। এবার আপনারা বিচার করুন, কিম জং উন তার কাছে কিছুই নাই। হুম, তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
ধর্ম নিয়ে রাজনীতি করা শেখ হাসিনার লোক দেখানো ইবাদতের কথাও তুলে ধরা হয়েছে বইটিতে। আটাত্তর থেকে উনত্রিশ নম্বর পৃষ্ঠায় উঠে এসেছে এই বর্ণনা। হাসিনার দীর্ঘ ষোলো বছরের শাসনামলে ইসলামপন্থীদের প্রতি তার ক্ষোভের এবং ঘৃণার নজির দেখেছে দেশবাসী, যার অন্যতম উদাহরণ দু হাজার তেরো সালে শাপলা চত্বরে নিরীহ মাদ্রাসা ছাত্র আর সারা দেশ থেকে আসা আলেমদের হত্যা। অথচ এই দুই যুগেরও বেশি সময় আগে হাসিনার এই ইসলাম বিদ্বেষের কথা আমার ফাঁসি চাই বইয়ে লিখে গিয়েছিলেন মতিউর রহমান রেন্টু। বইটির একশো আটাশ নম্বর পৃষ্ঠায় দেয়া আছে হাসিনার পছন্দ আর অপছন্দের বিভিন্ন জিনিসের একটি তালিকা, যার মধ্যে তার সবচেয়ে অপছন্দের বিষয় হল নামাজি মানুষ।
ও মাই গড, আপনারা কি বিষয়টা শুনেছেন? তার অপছন্দের তালিকায় নামাজি মানুষরাও রয়েছে। জাস্ট একবার ঠান্ডা মাথায় ভেবে দেখুন, যারা আমার এই ভিডিওটা দেখছেন, আপনারা যদি বলে থাকেন তার শাসনামলই ভালো ছিল, আর আপনি যদি একজন মুসলিম হয়ে থাকেন, মুসলিম হন বা না হন, সেটা যেই ধর্মেরই হন আপনি, আপনি একবার ভেবে দেখুন তিনি একজন মুসলিম হয়েও নামাজি মানুষ তার অপছন্দের তালিকায় ছিল। এবার আপনি যেই ধর্মেরই হন না কেন, জাস্ট ঠান্ডা মাথায় ভেবে দেখুন তিনি আসলে কেমন মানুষ ছিলেন। মানে একবার ঠান্ডা মাথায় ভাবলে আপনার মাথায়ও ক্যাচ করবে না বিষয়টা। মানে একজন মুসলিমের দ্বারা এরকম কিভাবে হতে পারে? তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
মতিউর রহমান রেন্টুর আমার ফাঁসি চাই বইয়ের মোট একশো বিশ পৃষ্ঠার প্রতিটি পাতায় হাসিনার ব্যক্তিগত এবং রাজনৈতিক জীবনেরই অজানা তথ্য রয়েছে, যা রীতিমতো চমকে দেবে বেশিরভাগ পাঠককেই। আর এ কারণেই এই বই প্রকাশের এক বছর পরই লেখকের ওপর হয়েছিল প্রাণ হামলা, যার প্রেক্ষিতে তিনি রচনা করেন অন্তরালের হত্যাকারী প্রধানমন্ত্রী নামের আরেকটি বই। Alif Chowdhury, Banglavision news desk.
তো ভিউয়ার্স, সম্পূর্ণ নিউজটা তো আপনারা দেখতেই পেলেন। আশা করি আপনারা sheikh hasina সম্পর্কে অনেক কিছুই জানতে পেরেছেন। ঠান্ডা মাথায় ভাবলে আপনিও বিষয়গুলো কিছুই বুঝতে পারবেন না যে একটা মানুষ কিভাবে এমন হতে পারে। আসলে কিম জং উনের নাম শুনলে আপনারা অনেকেই ঘাবড়ে যান, অনেকেই চিন্তায় পড়ে যান, বাট কিম জং উন শেখ হাসিনার কাছে কিছুই নয়। শেখ হাসিনা কিম জং উনের থেকে কোনো অংশে কম নয়। আপনারা তো বিস্তারিত সবকিছুই দেখলেন, নিজ কানে শুনলেন। আর কি বলবো, তার ব্যক্তিগত সহকারী, তার খুব কাছের একজন সহকারী ছিলেন মতিউর রহমান রিন্টু, আর তার লেখা এই বইয়ের মধ্যে শেখ হাসিনা সম্পর্কে অনেক কিছুই রয়েছে। এই ছোট্ট একটা ভিডিওতে আপনারা কিন্তু অনেক কিছুই জানতে পেরেছেন। আর যদি সম্পূর্ণ বইটা আপনি পড়েন তাহলে আর অনেক কিছুই জানতে পারবেন। দেখো, আমি ভারতীয় হিসেবে সম্পূর্ণ বইটা আমার কাছে পড়া অসম্ভব, কারণ আমি এই বইটা পাবো না। বাট আপনারা যারা বাংলাদেশ থেকে এই ভিডিওটা দেখছেন, আপনারা কিন্তু চাইলেই বইটা কালেক্ট করতে পারেন যে কোনো মাধ্যমে, বাট আমার দ্বারা সেটা পসিবল না। তো যাই হোক, আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনার অনুভূতিটা কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখো, আমি আমার ব্যক্তিগত একটা মতামত না জানিয়ে পারছি না, সেটা হচ্ছে আপনাদের দেশ, আপনারা যেটা ভালো মনে করবেন অবশ্যই সেটাই করবেন। আপনাদের কাছে যে সরকারকে ভালো মনে হবে অবশ্যই সেই সরকারকে সাপোর্ট করবেন, আর যে সরকারকে খারাপ মনে হবে আমার মতে সেই সরকারকে আপনারা কখনোই সাপোর্ট করবেন না। হ্যাঁ, তার সাথে আরেকটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে কখনো টাকার কাছে, অর্থের কাছে বিক্রি হবেন না। হ্যাঁ, আশা করি আপনারা আমার কথাটা বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, এবং আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.